আজকে আমার রেসিপি হচ্ছে ভেজিটেবল খিচুড়ি। তো মশলা খুব কম মশলা দিয়ে এই খিচুড়িটা রান্না হচ্ছে। আমি সব মশলা দিয়ে ডাল আর চাল দিয়ে বসিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিলাম, সব ভেজিটেবল দিয়ে দিলাম। আমি দিয়েছি জুকিনি এবং আলু। আপনি যে কোনো ভেজিটেবল এখানে দিতে পারেন। এখন এটাকে আমি সিদ্ধ হতে দিয়েছি। আর একটা পাত্রে আমি ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ ভাজি করেছি, সাথে কিছু শুকনো মরিচ দিলাম। একটু লাল লাল হবে। এখানে মেথি দিয়ে দিলাম। মেথিটাকে একটু ভেজে নেব। এরপর জিরে দিয়ে দিলাম। জিরের গন্ধটা খিচুড়ির মধ্যে খুব ভালো লাগবে। এখন বেরেস্তাটা আমি ঢেলে দিলাম খিচুড়ির সাথে। সব বেরেস্তাটাকে আমি খিচুড়ির সাথে মিশিয়ে দিচ্ছি। এখন খিচুড়িটাকে আমি 15 মিনিট দমে বসিয়ে রাখব। এই যে দমে বসিয়েছি, একটু ধনের পাতা উপরে ছিটিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আর 2 মিনিটের মতন দমে বসিয়ে আমি খিচুড়িটাকে সার্ভ করে দিলাম।